আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব তেলাপিয়া মাছ। তাওয়াটা বসাই দিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মাছটা হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। তাওয়াটা গরম হয়েছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা এখন এই পিঠ আমি উল্টিয়ে দিলাম। মাছটা কড়া করে ভেজে নেব। আমাদের ঘরে আবার তেলাপিয়া মাছ সবাই বেশি একটা পছন্দ করে না, আর যদি খাওয়া হয় এভাবে একদম কড়া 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 ভেজে তারপরে রান্না করা হয়। মাছটা ভাজা হয়েছে, তখন আমি নামাবো। এটা বসাই দিলাম, এটা মাছটা বুনা করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিব কাঁচামরিচ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। জলটা বলক এসেছে, মাছ দিয়ে দিলাম। মাছের সাথে টমেটো দিয়ে দিব।
এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম মাছে। মাছটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। হয়ে গেছে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ। মাছটা এখন নামাই নেব। কত সুন্দর করে তেলাপিয়া মাছটা রান্না করলাম। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।